প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের গণিতের যে সাজেশন এবং সেই অনুযায়ী যে সমাধান দিয়ে আসছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে তৃতীয় অধ্যায়ের তেরো নম্বর কোয়েশ্চেনটা সলভ করছি, যেটা বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে আসছিল। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। এখানে উদ্দীপকে দেখো এ প্লাস বি সমান এক্স আর স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান ওয়াই, এই দুটো মান দেওয়া আছে। আর ক নম্বরে উৎপাদকের বিশ্লেষণ চাওয়া হয়েছে, আমরা আগে ক নম্বরটা সলভ করে আসি। তো এই চ্যাপ্টারে মেইনলি ক নম্বরে সবসময় দেখা যায় যে একটা উৎপাদকের বিশ্লেষণ কিন্তু দেয়াই থাকে। তো তেরোর ক এখানে দেওয়া আছে দেখো Y square minus two Y Z minus four Z minus four. তো এই ধরনের চার পদী উৎপাদকের বিশ্লেষণগুলো আমরা আগেও করেছি যে তিনটা মিলে বর্গের সূত্রে পড়ে, অর্থাৎ square plus two A B plus B square অথবা square minus two A B plus B square, আর একটাকে বাইরে রাখতে হয়, আর শেষে হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পড়ে। কিন্তু এখানে সেটা সম্ভব হচ্ছে না। দেখো এটাকে যদি আমরা টু এ বি বানাই তাহলে এখানে একটা প্লাস জেড স্কোয়ার প্রয়োজন হয় square minus two A B plus B স্কোয়ারের জন্য। তো এখানে কিন্তু জেড স্কোয়ার যুক্ত কোনো রাশি আমরা এখানে দেখছি না। তো এইটা যেটা করতে হবে যে এইটা আর এইটাকে আমরা যদি পাশাপাশি লিখি, তো ওয়াই স্কোয়ার মাইনাস ফোর, আর এই দুটো যেমন ছিল সেইভাবে আমরা আপাতত রেখে দিলাম। তো এবার কি করব, এইটাকে দেখো আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র তৈরি করব। এইভাবে আমরা যদি ওয়াই এর উপর স্কোয়ার দিই আর এইটা টু এর উপর স্কোয়ার দিই, আর এইখান থেকে এই দুটো থেকে দেখো টু জেড কমন যায়, আমরা টু জেড কমন নিলাম। তো টু জেড কমন নিলে এটাকে টু জেড দিয়ে ভাগ দিলে এখানে থাকবে ওয়াই, আর কমনের সামনে কিন্তু মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। তারপর এটাকে যদি আমরা টু জেড দিয়ে ভাগ করি, জেড জেড কাটা যাবে, আর এইখানে থাকবে হচ্ছে টু। ওকে, এখন এইখান থেকে দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B into A minus B, আর এইটা যেমন ছিল তেমনই আমরা রেখে দিলাম। এতে করে কি হলো দেখো, এই যে এখানে এটা পুরোটা একটা পদ, এটা একটা পদ, এই দুটা পদের মধ্যে থেকে ওয়াই প্লাস টুটা কমন যাবে, ওয়াই প্লাস টু, এটা কমন নেওয়ার সাথে সাথে এইখানে যেটা ওয়াই মাইনাস টু থাকলো আর এইখানে যেটা মাইনাস টু জেড থাকলো, এটা একটা ব্র্যাকেটে গুণন আকারে এইভাবে চলে আসবে। আর উৎপাদকের বিশ্লেষণ মানেই কিন্তু গুণন আকারে প্রকাশ করা। তো এই জায়গায় জাস্ট একটু সাজিয়ে লিখতে পারো, আসলে সংখ্যাগুলো লাস্টে লিখতে হয়, এটা যে লিখতেই হবে তা না, লিখলে ভালো হয়। হ্যাঁ, ওয়াই মাইনাস টু জেডটা আমরা আগে দিলাম আর মাইনাস টুটা লাস্টে দিলাম, এটা করলে খুবই ভালো হয়। সো এটাই হচ্ছে আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার। এরপর আমরা তেরোর খ নম্বরটা দেখি। এখানে যদি A cube plus B cube সমান জেড বলা আছে, তবে প্রমাণ করো যে X cube plus two Z by X Y সমান সমান থ্রি। তো আমরা আগে দেওয়া আছে দিয়ে মানটা তুলে নিই, আমরা খ নম্বরটায় আসছি। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান এক্স, এ প্লাস বি সমান হচ্ছে এক্স। আচ্ছা, আরো মান দেওয়া আছে হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এইটা দেওয়া আছে ওয়াই। তো এখানে দেখো A cube plus B cube সমান জেড, হ্যাঁ এই মানটাও আমাদের প্রয়োজন হবে, এটাও আমরা লিখি A cube plus B cube সমান হচ্ছে জেড। এবার আমরা দেখো লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষটা নিয়ে কাজ করব। বাম পক্ষে আছে X cube plus two Z by নিচে আছে এক্স ওয়াই। এখানে আমরা সিম্পলি দেখো এক্স ওয়াই জেড, হ্যাঁ এই মানগুলো বসিয়ে দেবো। সো এক্স এর মান হচ্ছে এ প্লাস বি, তো এ প্লাস বি দিয়ে তার উপর এই থ্রি পাওয়ার অর্থাৎ কিউব পাওয়ারটা ব্র্যাকেট দিয়ে দিতে হবে, প্লাস এখানে টু জেড, জেড এর বদলে আমরা এই মানটা লিখব টু, এটা কিন্তু অনুশীলনীতে তোমাদের একটা অঙ্ক আছে চ্যাপ্টারে এটা। আর নিচে দেখো এক্স এর মান আমরা বসাচ্ছি A plus B into এখানে ওয়াই এর বদলে আমরা মানটা বসাচ্ছি স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তো রাইট সাইডে থ্রি ছিল, থ্রি প্রমাণ করতে হবে, এটা এক সময় চলে আসবে। তো এখন এইখানে আমরা দেখো এই জায়গাটা আমরা ঘন সূত্র যদি ফেলি যে A cube plus three A square B plus three A B square plus B cube, আর এটা আমরা টু দিয়ে জাস্ট গুণ করে দেবো। সো এটা হচ্ছে two A cube plus two B cube, আর নিচে যেমন ছিল আমরা এইভাবেই রেখে দিলাম A plus B into square plus B square. এখন দেখো এখানে একটা এ কিউব আর এখানে দুইটা, এটা যোগ করে হবে থ্রি এ কিউব, আর এগুলো যেমন আছে আমরা এইভাবেই রাখি, থ্রি এ স্কোয়ার বি এটা হচ্ছে plus three A B square, আর এই যে একটা বি কিউব আর দুইটা বি কিউব যোগ হয়ে এখানে একটা থ্রি বি কিউব হবে, সবগুলোর সামনে একটা করে থ্রি আসবে, আর নিচে যেমন ছিল এটা আমরা এইভাবেই রেখে দিলাম। ওকে, এবার উপরে সবগুলো রাশি থেকে আমরা একটা থ্রি কমন নেব। থ্রি কমন নিলে এখানে হবে সবগুলোতে থ্রি ছেড়ে দাও, A cube plus A square B plus A B square plus B cube, আর নিচের রাশিটা এইভাবেই আমরা নষ্ট করব না, এটা উপরে এরকমই একটা রাশি আসবে, হ্যাঁ এটা ক্যান্সেল হয়ে গেলে থ্রি অ্যান্সার হয়ে যাবে। তো এখন উপরে এই জায়গাটা আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ দুটো দুটো করে আমরা কমন নেব। এখানে এই দুটোর মধ্যে দেখো স্কোয়ার কমন যায়, একটা স্কোয়ার নিয়ে নিলাম, সরি সেকেন্ড ব্র্যাকেটটা এইখানে দিতে হবে। তো এই দুটোর মধ্যে স্কোয়ার যদি আমরা কমন নিই তাহলে এইখানে থাকবে একটা এ প্লাস এখানে স্কোয়ার কমন গেলে এখানে বি, আর এই দুটোর মধ্যে দেখো বি স্কোয়ার কমন যায়, ভিত্তি মিলবে, ছোট পাওয়ারটা কমন হয়। বি স্কোয়ার কমন নিলে এখানে থাকে এ প্লাস বি কিউব থেকে বি স্কোয়ার কমন গেলে এখানে থাকে একটা বি। ওকে, আর নিচে যা ছিল এটা আমরা এইভাবেই রেখে দিলাম। এখন উপরে দেখো এই যে এটা একটা পদ, এটা একটা পদ, দুটো পদের মধ্য থেকে আমরা এ প্লাস বিটা কমন নেব। সো এ প্লাস বি, এখন আর সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, কমন নিলে এই যে বাইরে যে দুটো সংখ্যা ছিল এই দুটো এইভাবে গুণন আকারে চলে আসবে। দেখো নিচের সাথে আমাদের পুরোপুরি মিলে গেছে। এই এখন এটা এটা আর এটা এটা ক্যান্সেল করে দিলে থ্রি, তো এইটাই রাইট সাইডে ছিল। এখন আমরা ফিনিশিং দেব, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখানে যদি বলে প্রমাণ করো যে, তাহলে প্রমাণিত কথাটা আমরা লিখে দেবো, প্রমাণিত। ওকে, এরপর আমরা তেরোর গ নম্বরটা যাই। যদি এক্স সমান টু, অর্থাৎ এই জায়গায় টু বসাবো, ওয়াই এর মান দেওয়া আছে হচ্ছে ফোর, এখানে ফোর বসাবো, তাহলে এই মানটা চাওয়া হয়েছে। তো আমরা মানগুলো আগে সেটিং করে রাখি, এদিকে করি, দেওয়া আছে, আচ্ছা কি দেওয়া আছে এখানে, এক্স সমান সমান টু আর ওয়াই সমান ফোর। ওকে, তাহলে অতএব দিয়ে আমরা উদ্দীপকে যে মানগুলো ছিল এ প্লাস বি সমান এক্স বলা ছিল, অর্থাৎ এক্স এর বদলে আমরা এখানে টু বসালাম। আচ্ছা, তারপরে দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা সমান বলা ছিল ওয়াই, তো ওয়াই এর মান কত ফোর। এখন আমাদের প্রদত্ত রাশিটা নিয়ে দেখতে হবে যেটা আসলে কোন সূত্রে পড়ে এবং কি মান প্রয়োজন হবে। তো প্রদত্ত রাশি যেটার মান চেয়েছে A cube plus B cube minus seven into A plus B whole square, এই মানটা। তো এটা আমরা দেখো A cube plus B cube সূত্রে ফেলতে পারবো, যেটা A plus B whole cube minus three A B into A plus B. সেক্ষেত্রে এই যে এ প্লাস বি মান আমাদের আছে, আর কোনো সমস্যাই হবে না। এখানে এই যে এখানেও দেখো A plus B whole square আছে, তো এখানে একটা সমস্যা দেখা দিবে যে এটা আমরা যখন সূত্রে ফেলবো তখন দেখো A plus B whole cube minus three A B, এই যে এ বির মানটা কিন্তু নেই, three B into A plus B, আর এটা তো আছেই। তো এই এ প্লাস বির মান মান আমরা বসাতে পারবো, কিন্তু এ বির মানটা নেই। এই এ বির মানটা দেখো আমাদের এইখান থেকে বের করে আনতে হবে। তো এই মানটা আমরা আরেকবার লিখবো, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান ফোর। তো এটা দুইটা সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. আমাদের যেহেতু প্লাস আছে আমরা এটা প্লাসের সূত্রটাই ফেলবো, A plus B whole square minus two A B সমান ফোর। ওকে, এখন এইখানে এ প্লাস বির মানটা টু বসাও, তাহলে টু স্কোয়ার মাইনাস, এইভাবে দেখো এখান থেকে এ বির মানটা চলে আসবে, বা এটা হচ্ছে টু স্কোয়ারে four minus two A B সমান ফোর। এখন এই প্লাস ফোরটা ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস টু এ বি সমান ফোর মাইনাস ফোর, এটা জিরো হয়ে যাবে। তাহলে বা মাইনাস টু এ বি সমান জিরো, বা এ বি সমান, এই মাইনাস কিন্তু প্লাস হতে পারবে না, এই এ বিটা যেহেতু টুটা টু মাইনাস টুটা যেহেতু গুণ আকারে আছে, তাহলে এই পাশে ভাগ আকারে চলে যাবে, অর্থাৎ zero by minus two, zero by something করলে এটা আসলে জিরোই হয়ে যায়। তো এ বির মান আমরা পাচ্ছি এখানে জিরো। ওকে, এবার আমরা দেখো প্রদত্ত রাশিটা নিয়ে যদি কাজ করি, প্রদত্ত রাশি, তো এটা দেয়া ছিল A cube plus B cube minus seven into A plus B whole square. তো এটা আমরা সূত্রে ফেলি, A plus B whole cube minus three A B into A plus B, আর এটা আমরা যেমন আছে সেইভাবে রেখে দিলাম, এটার মান আমরা ডিরেক্ট বসাতে পারবো। তো এ প্লাস বির মান যেটা ছিল সেটা হচ্ছে টু, সো এটা হচ্ছে টু কিউব মাইনাস এ বির মান কিন্তু জিরো বের করেছি আমরা, তাহলে three dot zero dot A plus বির মান টু, এটা জিরোই হয়ে যাবে, জিরো দিয়ে আসলে গুণ করলে জিরোই হয়ে যায়। আর এখানে এ প্লাস বির মান ছিল টু, তাহলে সেভেন ডট টু স্কোয়ার, তাহলে টু কিউবে হচ্ছে এইট, আর এই মাঝের এই ফিগারটা জিরো হয়ে যাবে, মাইনাস এটা হচ্ছে আগে স্কোয়ার করে নিতে হবে চার, তারপরে চার সাতা আঠাশ। সো জিরোটা আমরা বাদ দিয়ে দিই, যোগ বিয়োগের সময় আসলে জিরোর কোনো ভ্যালু থাকে না। সো এইখানে আমরা যে অ্যান্সারটা পাবো এইট মাইনাস টোয়েন্টি এইট। তো ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগে চিহ্ন আসে, আঠাশ থেকে আট বিয়োগ করলে বিশ হয়, আর আঠাশ যেহেতু বড় সংখ্যা সেক্ষেত্রে তার আগে মাইনাস আছে, সো মাইনাস বিশ হচ্ছে আমাদের এই কোয়েশ্চেনের অ্যান্সার। তো আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল, ধন্যবাদ।